ছাব্বিশের আগে আজ তৃণমূলের মেগা একুশে জুলাই শাসক দলের মেগা ইভেন্ট দল কালকেই পরিদর্শন করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বার্তা দেবেন কি মনে হচ্ছে দেখুন এটা তো মমতা ব্যানার্জি একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের শহীদ দিবসটা ধীরে ধীরে ডিম্ ভাত দিবস হয়ে গেছে দা আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস তারপরে আর টিএমসি শহীদ হবে ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না যাতে অনেকে আপত্তি তুলেছে কিন্তু চিরকাল চলবে একুশে জুলাই সমাবেশ জানিয়ে দিল তৃণমূলের না তৃণমূলের আর ওই ডায়াস থেকে হবে না অন্য কেউ একুশে জুলাই করবে কিছু রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন পুলিশের গুলিতে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য যে কেউ করতে পারে কংগ্রেসই ছিলেন তারা টিএমসি তাদেরকে লুট করে নিয়ে আসছে এই পার্টিটাই লুটের পার্টি কারোর বাড়ি ঘর সম্পত্তি মান সম্মান লুট করছে কংগ্রেসের কাছ থেকে শহীদ লুট করে নিয়ে তাতে ওদের কি কন্ট্রিবিউশন আছে আজকে যারা নেতা হয়ে বসে

যে লুটপাট দুর্নীতি করেনি অর্থাৎ ছেড়ে দিন পার্টিটাই দুষ্টুতিকারীদের সেখানে বাঁচবে কি না অনেকেই করে বিজেপি আমি দিলীপ ঘোষ যাই বিজেপিও চায় না দিলীপ ঘোষ যা তাহলে কারা করছে এই যারা মাঝখানে স্ত্রী আর পুরুষের মাঝখানে যারা থাকে তারাই এরকম দু নম্বরই কাজ করে তারাই করেছে তারা জবাব পেয়ে যাবে আমাদের খড়গপুরেতে আজকে দিদি ময়দানে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা আছে বিশেষ করে আমি যতদিন থেকে পার্টির দায়িত্ব নিয়ে কাজ করছি সংঘর্ষ চলেছে পার্টি এগিয়েছে তাতে প্রায় আড়াইশোর বেশি আমাদের রাজনৈতিক কর্মী রাজনৈতিক হিংসার বলি হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি সেখানে একাধিক শহীদ পরিবারও থাকবেন যাদেরকে আমরা সম্মান জানাবো না যেহেতু আজকে সারা পশ্চিমবাংলায় শহীদ দিবস শহীদ দিবস হচ্ছে তো আমাদেরও যারা সত্যিকার রাজনীতিক শহীদ যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আর টিএমসি হিংসার বলি হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই টিএমসির তো কোনো বলিদান নেই কেবল লুটপাট কংগ্রেসই শহীদদের ডেকে নিয়েছে লুট করে নিয়েছে তারা বলিদান দেখাচ্ছে তারপরে কজন বলিদান দিয়েছে যারা এই শহীদের পক্ষে কথা বলছে তারা যে হিংসার রাজনীতি করছে তাতে পশ্চিমবাংলায় হাজার হাজার মানুষ মারা গেছে আমাদের যে কর্মীরা মারা গেছেন তাই আজকের দিনটা উনি কি ভাবেন লোক খুঁজছে মেদিনীপুরের লোক খুঁজছে জুন মালিয়া কোথাও করতে করতে জুন পার হয়ে গেল জুলাই পার হয়ে যাচ্ছে জুন মালিয়াকে পাওয়া যাচ্ছে না তো উনি ভাবুন না একটু ওনাকে মানুষ কোথাও আস্থা রেখে ভোট দিয়েছে না দাঁড়াই তো জুন তো আপনি কি সেই কাজ ঠিক মতো করছেন আপনি কোথায় আছেন লোক প্রথম চমক চমক হবে তো দেখুন চলুন সভাতে বোঝা যাবে नहीं कर सकते। ये देखिए ट्राई दो लोग को। हां। काम नहीं اتال يا جو لي گتو ندان نتو گتو موي جو تو نالينتا اسو لڳارن يانا ڪي لڳاڻا ڪن ٿا ٽائڪٽ اوتري هلي ٿو مندا هڪ طرف